গত তিন দিন আগে সাংবাদিক ইলিয়াস ভাই গোলাম মাওলা রনির দ্বিতীয় বউরে নিয়ে একটা পোস্ট করছিল। সে পোস্টের মধ্যে তিনি বিভিন্ন রকমের তথ্যগুলো তুলে ধরছিলেন এবং চ্যালেঞ্জ করছিলেন, আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই পোস্টের পরিপ্রেক্ষিতে গোলাম মাওলা রনি তিনি তার মৃত মাকে নিয়ে কিছু কথা বলছিলেন। এমন সব বাজে মন্তব্য, এমন বাজে কথাবার্তা তিনি বলছিলেন যেটা কারো কাছে কাম্য ছিল না যে গোলাম মাওলা রনি এরকম একটা বাজে কথাবার্তা বলতে পারে, তার মুখ থেকে এত খারাপ কথা বের হয়ে আসতে পারে। তো এর পরিপ্রেক্ষিতে সবাই কিন্তু অপেক্ষা করতেছিল হয়তো এবার আর গোলাম মাওলা রনিকে কিন্তু সাংবাদিক ইলিয়াস ভাই ছাড়বেন না, তো তিনি এমন কিছু নিয়ে আসতেছেন হয়তো বা তার জন্য সবাই কিন্তু অপেক্ষা করতেছিল। যে কথা সেই কাজ। গতকাল রাত্রে পৌনে দশটার দিকে সাংবাদিক ইলিয়াস ভাই এমন একটা ভিডিও তৈরি করছে যে ভিডিওর মধ্যে গোলাম মাওলা রনিকে এমন একটা আসলা বাঁশ দিচ্ছে যে বাঁশটা সে এখন ভিতরে ঢুকাইতে গেলেও তার ব্যথা লাগবে, বের করতে গেলেও তার ব্যথা পাবে। বাঁশটা এমন ভাবে রাখতে হইতেছে, তার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না যে গোলাম মাওলা রনি এখন কোনো ভিডিও তৈরি করতে পারবো বা কোনো পোস্ট করার সক্ষমতা রাখে, কারণ চ্যালেঞ্জ করার মতো সক্ষমতা তার নাই। আমরা সাধারণত জানি গোলাম মাওলা রনি তিনি বিভিন্ন টক শোর মধ্যে তিনি অত্যন্ত সাধু ভাষায়, অত্যন্ত সাবলীল ভাষায় প্রতিপক্ষকে কখনো আসেলা বাস, কখনো সেলা বাস, কখনো বাম্বু বাস, কখনো চিকন বাঁশ দিয়ে থাকেন। প্রতিপক্ষ তিনি বুঝতে পারেন না তাকে কি বাঁশটা দেওয়া হয়েছে। তো সবসময় মানুষকে বাঁশ দিতে দিতে তিনি অভ্যস্ত হয়ে গেছেন, কিন্তু তার জন্য যে কত বড় বাঁশ অপেক্ষা করতেছিল সে কিন্তু বুঝতে পারে নাই। তো এবার ইলিয়াস ভাই এমন একটা বাঁশ তার জন্য নিয়ে আসছে, সে বাঁশটা সে ভিতরে দিয়া ঠান্ডা মাথায় বসে থাকতে হবে। এখন সে ভিতরে দিলেও ব্যথা পাবে, বাইর করতে গেলেও ব্যথা পাবে, এরকম অবস্থা। তো আমরা জানি সাধারণত সাংবাদিক ইলিয়াস ভাই কোনো তথ্য ছাড়া কোনো যুক্তিতর্ক দিয়ে কথা বলে না, তথ্য উপাত্ত দিয়েই তিনি কথাগুলো বলেন এবং সেগুলো তুলে ধরেন। তো সেই তুলে ধরার ভিত্তিতে এবার কিন্তু তার ভিডিওর মধ্যে কিছু তথ্য উপাত্ত তুলে ধরছে। সেখানে একটা কল রেকর্ডও কিন্তু তিনি প্রকাশ করেছেন, অর্থাৎ সাংবাদিক এই গোলাম মাওলা রনির যে দ্বিতীয় বউ, তার দ্বিতীয় বউয়ের সাথে সে কি ধরনের কথাবার্তা বলছে সেই সেই কল রেকর্ডটা তিনি প্রচার করছেন। সেই কল রেকর্ডটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। প্রথমে আপনারা সেই কল রেকর্ডটা শুনে আসেন। দেখেন এখানে কিন্তু অনেক কথা হয়েছে, তার মেশিন ঠিক আছে কিনা সবকিছু মিলে একটা মানে সুন্দর একটা কল রেকর্ড তার আছে। কল রেকর্ডটা প্রথমে শোনেন, তারপরে এই বিষয়ে কথা বলতেছি।
সাথে একটু খাও, প্রতিদিন একটু দেখা করো, একটু তোমার টাচে থাকি, গার্ডিয়ান না তুমি আমাদের।
না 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 না, এটা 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 না না না, এটা সেটা না না, এটা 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 হবে না, এটা সম্ভব না। এটা আমার, আমি নিজের সাথে যুদ্ধ করতেছি বা সবকিছু করতেছি, যদি কখনো I will call you, এটা সম্ভাবনা। আমি ওই জিনিসটা আমার ই হয়ে গেছে, আমার জীবনের একটা ম্যাপ আছে আমার।
আচ্ছা, তুমি আমাকে যখন যেটা বলেছো একটু মনে করে দেখো তো, আমি তোমার প্রত্যেকটা কথা শুনেছি।
না না, ওটা অতি টানার দরকার, অতি অতি টানার দরকার নাই বর্তমান।
তুমি যখন আমাকে বলেছো যে চিটাগং চলে যাও, আমি চলে গেছি।
আবার না না, চলে যাও নাই, এটা কোন বলো তুমি যে
যখন বলেছো ফোন দিও না, ফোন দিই নাই, টেক্সট দিও না, টেক্সট দিই নাই। স্টিল now আমি তোমার ওয়াইফ। আমি কি আমার হাজবেন্ডের থেকে এইটুকু আশা করতে পারি না যে সে আমার সাথে একটু যোগাযোগ করবে, একটু ভালো
আমি আচ্ছা দেখো জেসিকার কথা মতো আমি তালাকটা উইথড্র করছি শুধুমাত্র তোমার সামাজিক, তোমার নিজের প্রয়োজনে, কিন্তু তুমি এই সম্পর্কে ক্লেম যদি করো আমি এক সেকেন্ড তোমার সাথে থাকবো না, এখন লাইনটা কেটে দেবো।
আমি আমি ক্লেম করছি না।
আমি বলছি যে নো নো ক্লেম না, তুমি বারবার বলতেছো আমি অমুক আমি অমুক আমি আমি অমুক, এই জিনিসটা তো অনেক আগে শেষ হয়ে গেছে।
হ্যাঁ বলো।
আমি তোমাকে একটা দয়া করতেছি, সাহায্য করতেছি টাকা দিয়ে, এবং আমার নামটা ব্যবহার করার তোমাকে অ্যালাউ করতেছি, কিন্তু বিনিময়ে তুমি আবার এই জিনিসটা করার পর আবার কোনো স্বার্থ নেই কিছু তুমি আরো যে জিনিসগুলো আমার দিকে হাত বাড়াচ্ছ, this is very wrong.
আচ্ছা, এমনি তুমি একটা সত্যি কথা বলো তো, জীবনে কি কখনো আমাকে ভালোবাসো নাই?
অত্যন্ত এটা খারাপ একটা জিনিস। আমি হ্যাঁ, একদম না না না, কখনোই না, কখনোই না, কখনোই না।
তাই তাইলে যে কথাগুলো বলেছিলা এগুলো কি এমনি বলেছিলা?
এমনি বলেছিলাম, এমনি বলেছিলাম, এমনি বলেছিলাম।
এমনি বলেছিলা?
এটা হ্যাঁ, এটা আবেগে, এটা আবেগের কথা, এর মধ্যে কোনো রিয়েলিটি ছিল না।
তাইলে আমি যে একটা সংসার তোমার কথাতেই ওকে ছেড়েছি, আবার তোমাকে বিয়ে করেছি, এখন এখন তো আমার আমার
আমার কথাতে তুমি কোনো কিছু ছাড়ো নাই, তুমি তোমার তুমি তোমার আমার কথাতে তুমি কোনো কিছু ছাড়ো নাই, তুমি তোমার প্রয়োজনীয় করছো এবং আমাকে যতটুকু ব্যবহার করার ততটুকু তুমি ব্যবহার করছো। You have used me more than enough.
আল্লাহ, তোমার তোমার কাছে এটা মনে হয় আমি তোমাকে ব্যবহার করেছি?
আমার কাছে তাই যাই যাই তাই সেটাই মনে হয়। এবং তুমি আবার আমার, আমি তোমার সাথে সরলভাবে আমি অন্তর থেকে চেষ্টা করছি তোমাকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য, আশ্রয় দেওয়ার জন্য। এখন এটাকে অ্যাভেল করার জন্য যে ধরনের মেন্টাল অনেস্টি দরকার, কর্ম দরকার, সেটা তুমি আল্লাহ তুমি জানো আর তোমার আল্লাহ জানে। ওই জায়গাতে এমন কোনো খুঁত হয়েছে যে ওখান থেকে বরকত আল্লাহ উঠে নিয়ে গেছে। না সেটা আমি তো আমি তো সব কিছু জিনিসগুলো সবকিছুর এগেনস্ট আমি ঘুরে দাঁড়াইছিলাম, আমি সবকিছু ম্যানেজ করে নিয়ে গেছিলাম। আমি ওখান থেকে তুমি রুনুকে অরুণাপল্লীতে নিয়ে গেছি। It's it's not a matter of joke. বাংলাদেশের এক কোটি মানুষের মধ্যে কেউ এই কাজ করতে পারবে না, কেউ পারবে না। বাট আমি এই কাজটা করেছিলাম। তো যে জিনিসগুলো সেগুলো গিয়ে ওখানে নেওয়ার পরে ওখানে নেওয়ার পরে আমার একটা ফুল পাওয়ার আছে, পুরো শক্তি আছে, আমি জোর করে তোমাকে এই কাজ করছি, আমি তোমাকে ঘর বানাইছি, কথাবার্তা বলে
আল্লাহ, তুমি এই শোনো, তুমি আমার সাথেও সংসার করেছো, আপুর সাথেও সংসার করেছো, তোমার কি মনে হয় যে আমি এই কথাগুলো বলবো নাকি বলো?
জীবনে
শুধু আমাকে ছাদে নিয়ে গিয়ে বলছে যে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ আমার মনে আমার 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 না না ওইটা সাথে জন্য না, তোমার আমি যখন নিচে এসে তোমাকে আমি রুমে টানতে নিয়ে গেলাম, আমি রুমে টানতে নিয়ে গেলাম, রুমে নিয়ে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তার আগে তোমাদের মধ্যে যে কথাগুলো হয়েছে that is very wrong and odd, very wrong and odd.
হ্যাঁ আমি, তুমি দেখেছো আমি কিন্তু চুপ করেছিলাম, উনি আমাকে কন্টিনিউয়াসলি,
First thing হলো যে না না উনি উনি দশটা থাপ্পড় দিলে তোমার কথা বলার দরকার ছিল না, দশটা থাপ্পড় দিলে কথা বলা দরকার ছিল না।
আমি তো চুপ করেছিলাম, উনি আমাকে বলছে বলো বলো বলো।
মূল মূল না এই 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 না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছি যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে, এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে, এটা তোমার সাথে থাকবে না কদিন পরে।
হ্যাঁ
আর তুমি সেই জিনিসটাতে সে যখন বলছে যে তার তো কিছু নাই, তুমি এই জিনিসটা হয়েছে কেন, আমি তাকে বলছি সে অত্যন্ত মেধাবী, খুব চালাক, এমনি দেখে বোঝা যায় না বোকা শোকা, কিন্তু যখন তুমি বন্ধু হিসেবে তাকে পাবা মনে হবে বোকা, কিন্তু যখন প্রতিদ্বন্দ্বী হিসেবে তুমি তার সাথে ফাইট করবা তুমি এক সেকেন্ড তার সাথে টিকতে পারবা না। এই কথাগুলো তোমাকে বলছি, বলার পরে ছেলে মেয়েদের সাথে কথা বলে সব জেনে গেছে। তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই, হ্যাঁ পাওয়ার নাই, সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে যে জিনিসগুলো
না কসম আমি এভাবে বলি নাই, আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম, বুঝছো?
খুব ভালো বলছো সব জিনিসগুলো।
আমি তো শোনো, আমি ওনা আমাকে, আমি তো মিথ্যা কথা বলি না, এটা তো তুমি জানো তাই না?
না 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 ও তো না না শোনো, আমি দেখো না এখন।
আচ্ছা, এই রসায়নটা আপনাদেরকে একটু বুঝাই দিই, আমি না বুঝাইলে আবার বুঝবেন না, অনেক কঠিন রসায়ন। আহ গোলাম মাওলা রনি তার বউরে, তার বড় বউ, আসল বউ যেটা, সেটা বলছে যে উম তার মেশিনে কাজ করে না, এই জন্য সে তার বউর সাথে বহুদিন ধরে কিছু করে না। বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয়। এখন কি দিয়া ঠান্ডা আমি জানি না, ওই যেমন ধরেন ওর মা আছে, বলবো মারে নিয়ে বলি রনি, তাই মাফ করে দিলাম, কিছু বললাম না, তোর মার ছবি আছে, এটা তোর মা, দেখ যা বলে এবার মানুষ এটা তোর মা কিনা, তুই আমার মারে খুঁজে পাইস না, আমি তোর মারে খুঁজে পাইছি, আর তোর মারে নিয়ে তোর মার ভিতরে আমি ঢুকাইতে পারতাম, ঢুকাইলাম না, মাফ করে দিলাম, মা তো এই জন্য তুই আমার মৃত্যু মারে ছাড়িস নাই। তো ওর বউরে, ওর বউ হয়তো বেগুন টেগুন দিয়া ই তো করতে হবে, এটা শারীরিক চাহিদা, কিছু করার নাই, ঠান্ডা হয় যেভাবে। আর ওরে ও যা অন্য মহিলাদের সাথে যে আকাম কোকাম করে। দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না। ছোট বউ তো বড় বউরে বলে দিচ্ছে যে না আমার মেশিন ঠিক আছে, শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন।
তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ, পাওয়ার নাই। সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। তো এই যে যে জিনিসগুলো।
না কসম আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম।
তা কল রেকর্ড তো শুনলেন, কল রেকর্ডের মধ্যে দেখেন যে একজন সুন্দর একজন মুখোশধারী লোকের ভিতরে যে অসুন্দর মুখ লুকায় রয়েছে, তার কথাবার্তা শুনলে কিন্তু বুঝতে পারতেছেন যে একজন ক্ষমতা লোভী মানুষ, একজন লোভী স্বার্থপর। এই মেয়েটাকে সাধারণত বিয়ে করছে শুধুমাত্র তার সম্পত্তির কারণে, কারণ ওই মেয়েটার তিনটা বোন, তার বাবার সম্পত্তি ছিল অনেক, তার ভাই ছিল না। সে সম্পত্তির লোভে তাকে বিয়ে করছিল। যখন তার সম্পত্তি লিখে দেওয়ার জন্য তাকে বলছিল, কিন্তু সে সম্পত্তি লিখে দেয় না, যার কারণে তাকে নিয়ে সংসার করতেছিল। তো গোলাম মাওলা রনির মতো একজন ভদ্র সমাজের ভদ্র মানুষ হয়ে যদি তার আড়ালে এরকম কাজ লুকায় থাকে, সে বিয়ে করছে ঠিক আছে, এটা ইসলামে জায়েজ আছে, কিন্তু সেটাকে নিয়ে তো সংসার করতে হইতে হবে। কিন্তু স্বার্থের কারণে তাকে বিয়ে করলাম, আমার স্বার্থ ফুরিয়ে গেল, তাকে ছেড়ে দিলাম, এটা কারোর কাছে কাম্য থাকে ভাই, কারোর কাছে থাকে না। তো গোলাম মাওলা রনির সাথে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সাথে দু হাজার আঠারো সালের পর থেকে সম্ভবত তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। কি কারণে? তিনি একটা এই ক্যারেক্টারের লোক, এই ক্যারেক্টারের লোকটাকে আপনি ধরতে পারবেন না যে সে আসলে কোন দলের রাজনীতি করে, কার সমালোচনা করে, কার গুণ কীর্তন গায়, সেটা কিন্তু ধরতে পারবেন না। আপনি কখনো দেখবেন যে আওয়ামী লীগের বদনাম গাইতেছে, কখনো জামাত ইসলামের বদনাম গাইতেছে, কখনো আবার বিএনপির বদনাম গাইতেছে, আবার কখনো বিএনপির সুনাম গাইতেছে, কখনো জামাতের সুনাম গাইতেছে, কখনো আবার আওয়ামী লীগের। আমরা প্রথম জানি যে তিনি আওয়ামী লীগের এমপি প্রার্থী ছিলেন, সেখান থেকে এমপি পাশ করে সংসদ সদস্য হন। এর পরবর্তীতে তাকে যখন দল থেকে নমিনেশন না দেয়, সে তখন আবার বিএনপিতে চলে আসে, বিএনপি থেকে সে ফেল মারে, নমিনেশন নিছিল। তো সব মিলে তিনি কিন্তু আসলে কোন ক্যারেক্টারের যে রাজনীতি করে এটা কিন্তু বলা মুশকিল। তিনি একদম ঠান্ডা মস্তিষ্কের একজন লোক। এই দেখেন গত সতেরো বছর যে আওয়ামী লীগ শাসন আমলের দেখেন তার নামে কোনো মামলা হামলা কিছু আছে, সে তো আওয়ামী লীগ সংসদ সদস্য ছিল না, তারপরে কিন্তু তার নামে কোনো কিন্তু মামলা হামলা কোনো কিছু ছিল না। তো আসলে সে একটা ক্যারেক্টারবিহীন একটা রাজনীতিবিদ বা একটা রাজনীতির কর্মী, সে আসলে কোন দল করে সে নিজেও বলতে পারবো না। তো এর কারণে সাংবাদিক ইলিয়াস তার উপরে ক্ষিপ্ত ছিল যে আসলে এই যে একটা ক্যারেক্টারলেস লোক, তার তিনি টকশোতে এসে বিভিন্ন রকমের যুক্তি তর্ক নানান রকম উপাত্ত তথ্য তুলে ধরে তিনি মানুষকে আসলা বাস দেয়, বম্বু বাস দেয়, সবসময় দেখা যায় মানুষের পিছনে লেগে থাকে, অথচ এই মানুষটা কোনো না কোনো ভাবে সে বেঁচে যাচ্ছে। তো এরপর থেকে তাদের একটা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের একটা দ্বন্দ্ব শুরু হয়। সেই দ্বন্দ্বর জের আসতে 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 লাস্টের অবস্থানে তিনি এই অবস্থানে আসছে। তো এই যে তিনি মনে করেন যে ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস ভাই যে তার একটা আসেলা বাঁশ ঢুকিয়ে দিল, এই বাঁশটাকে সে কখন আর বের করতে পারবো? আমার মনে হয় না যে সাংবাদিক ইলিয়াস ভাই তারা যে একটা বাঁশ দিয়ে দিছে, এই বাঁশটা তার বাইর করার মতো সক্ষমতা তার আর নাই। আমার মনে হয় যে গোলাম মাওলা রনির মুখটা এখানে স্তূপ হয়ে গেল, তিনি আর বড় বড় কথা বলার মতো সক্ষমতা আর সোশ্যাল মিডিয়ায় বলতে পারবে না সম্ভবত। অনেকে হয়তো এই কথাগুলো আপনার তাদের কাছে লাগতে পারে যে আমি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলছি, সেখানে আসলে পক্ষ বিপক্ষের কথা নয়, যে তর্ক এবং বিতর্ক অনেক কিছু নিয়ে আসতে পারে, কিন্তু সেখানে সমাধান আসতে পারে না। কিন্তু তথ্য আর উপাত্ত এবং প্রমাণ সহকারে কিছু নিয়ে আসলে সেটা একটা সমাধান আছে। তো ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস তিনি যুক্তিতর্ক শুধু দেন না, তিনি তথ্য উপাত্ত সহকারে হাজির করেছেন এই গোলাম মাওলা রনির বিষয়টাকে। আপনারা সুন্দরভাবে বিশ্লেষণ করবেন এবং আপনাদের মন চাইলে গোলাম মাওলা রনির বিষয়ে এই যে ইলিয়াস ভাইয়ের যে ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন, পঁয়ত্রিশ না আটত্রিশ মিনিট একটা ভিডিও আছে, সেই ভিডিওটা ফুল আপনারা দেখলে শুনলে আপনারা বুঝতে পারবেন যিনি আসলে কোন ক্যারেক্টারের লোক। তার ক্যারেক্টার নিয়ে আসলে বলা মুশকিল যে আসলে তিনি কোন ক্যারেক্টার। তিনি সাধু লোক, একজন একদম পীর আউলিয়ার মতো একজন লোক, তার পিছনে কোনো কিছুই নাই, কোনো সমস্যা নাই, কিন্তু তার ভিতরে যে দেখেন কি লুকায় আছে, তার যে অনেক অগাধ সহায় সম্পত্তি আছে, আজ পর্যন্ত দেখছেন তার পিছনে দুদক লাগছে, কেউ লাগছে, কোনো দলীয় নেতাকর্মী লাগছে, লাগে নাই। তিনি ঠান্ডা মস্তিষ্কের লোক, ঠান্ডা মাথায় মানুষকে বাস দেন, ঠান্ডা মাথায় মানুষকে বাস দিয়ে কখনো সেলা বাস, কখনো আসলা বাস, কখনো আহ চিকন বাস, কখনো মোটা বাস সবসময় দিয়ে থাকেন। কিন্তু তার জন্য যে বাসটা অপেক্ষা করতেছিল সেই বাসটা অবশেষে সাংবাদিক ইলিয়াস দিয়ে দিল। এখন সেই বাসটা সে কিভাবে সামলাবে এখন তার বিষয়। ভাই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।